আসসালামু আলাইকুম। আমি একটি ছোট্ট আমার লেখা প্রবন্ধ পাঠ করছি। লেখার নাম বাংলাদেশ নিয়ে আমার স্বপ্ন। উনিশ অক্টোবর দুই হাজার চোদ্দোশো সাল, সকাল তখন এগারোটা। রাজশাহীর জৈনিক যুবক আমাকে প্রশ্ন করেন, আপনার কি আপনার স্বপ্ন কি? আমার উত্তর ছিল, বাংলাদেশকে সেরা দশটি দেশের একটি হওয়ার স্বপ্ন। সেখানে উপস্থিত ছিলেন AKILPUR সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সভাপতি সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ লালা মিয়া ও এম সালাউদ্দিন। তিনি কিভাবে নিয়েছিলেন জানি না। পনেরো শত বছর পূর্বের আরব সহ সারা বিশ্বে অন্ধকার আচ্ছন্ন ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবকে আলোর পথে আলোর পথে নিয়ে আসার স্বপ্ন দেখেন। আল্লাহ তাকে সাহায্য করেছিলেন, তার স্বপ্ন পূরণ হয়েছিল, সারা পৃথিবীতেই সেদিন আলোকিত হয়েছিল। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের উপনিবেশ ছিল। জর্জ ওয়াশিংটন স্বাধীনতা চেয়েছিলেন, স্বাধীনতা হয়েছিল, তাই তো আজ সেরা দেশ। ষাট বছর পূর্বে জাপান খুব গরিব ছিল, আজ তারা উন্নত। লেনিন স্বপ্ন দেখেছিলেন রাশিয়াকে অত্যাচারী জার শাসক থেকে মুক্ত করবেন, এবং তিনি পেরেছিলেন। চীনও গরিব ছিল, মাও সেতুং উন্নত করার স্বপ্ন দেখেন এবং পেরেছিলেন। তুরস্কের কামাল পাশা, কিউবার ফিডেল কাস্ট্রো, ইরানের খোমেনি, মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ স্বপ্নকে বাস্তবায়ন করেছেন। মহান আল্লাহ তাদের সাহায্য করেছেন। গরিব দেশের সেরা ধনী হওয়ার স্বপ্ন দেখি না, সেরা বাংলাদেশের গরিব নাগরিক হতে চাই। উনিশশো আশি সাল থেকে আমি স্বপ্ন দেখি। ভাসানী, মুজিব, জিয়া সহ অনেকেই স্বপ্ন দেখেছেন, তারা নেই আজ, আর নেই, আছে স্বপ্ন। আমি যদি চলে যাই, থাকবে আমার স্বপ্ন। হে দেশবাসী, আসুন মরার আগে আমরা স্বপ্ন দেখি এবং দেশকে সেরা করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সাহায্য করবেন। বিশ্বে প্রমাণ করি আমরাও পারি সেরা হতে। ষোলো কোটি মানুষের বত্রিশ কোটি হাত ও মেধাকে কাজে লাগাই। আমিন। ধন্যবাদ।